লক্ষ্য করুন তো, এলেম যদি অর্জন না করেন ঈমান আনতে পারবেন? ঈমান রক্ষা করতে পারবেন? সালাত কায়েম করতে পারবেন? সিয়াম করতে পারবেন? হজ করতে পারবেন? যাকাত দিতে পারবেন? সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য ইসলামী রীতিতে করতে পারবেন? এরকম আদান প্রদান থেকে শুরু করে যাই আপনি করবেন এলেমের প্রয়োজন হবে। তাহলে এই জন্যই তিনি বলছেন যে আপনি শ্বাস প্রশ্বাস যতটা দরকার তার চেয়েও এলেমের প্রয়োজন কি অধিক। তাহলে এই কথাগুলো থেকে মহামনীষীগণ বুঝিয়েছেন যে এলেম কতটা জরুরি। এই জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আপনারা সবাই এই কথা জানেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে কিতাবুল ইলমের মধ্যে একটা অধ্যায় রচনা করেছেন। সেই অধ্যায়টার নাম হচ্ছে যে আল ইলমু কাবলাল কাউলে ওয়াল আমাল। কোনো কথা বলার আগে, কোনো কাজ করার আগে আপনাকে ওই বিষয়ে এলেম অর্জন করতে হবে। এবং অনেক মানুষ দেখেন নামাজ আদায় করছে, কিন্তু তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত যে কোনটা ওয়াজিব কোনটা রোকন, অনেকেই বলতে পারবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে যে কোনো ইবাদতের ক্ষেত্রে যদি রোকন ছুটে যায় তাহলে তার ওই ইবাদতটা আর হয় না। সেটা নামাজ হোক, রোজা হোক, হজ হোক, রোকন যদি বাদ যায় রোকনগুলো ফরজ, আর কতগুলো ওয়াজিব। ওয়াজিবের জন্য নামাজের মধ্যে সহসিজদা দিতে হয়, হজ বা উমরার মধ্যে একটা যে দম বলে, তাই না, ফিদিয়া দিতে হয়, জরিমানা, সেটা মক্কার বাসীকে একটা কুরবানির পশু সে জবাই করে মক্কাবাসী এই হারামের ভিতরে ফকির মিসকিনকে দান করতে হয়। তাহলে বোঝা গেছে ওয়াজিবের জন্য কি কাফারা আছে, জরিমানা আছে। তা আপনি যদি নাই জানেন যে কোনটা রোকন কোনটা ওয়াজিব, তাহলে আপনি কিভাবে ইবাদতটা করবেন? বিশেষ করে নামাজের ক্ষেত্রে আজকে যদি ভুল করেন কালকে আপনি পড়তে পারবেন। নামাজ বারবার পড়া হয়, প্রতিদিন পড়া হয়। হজ জীবনে কয়বার ফরজ? একবার। পরে যদি করেনও সেটা নফল হজ হবে। তাহলে হজের পূর্বে তো অবশ্যই আপনাকে সুন্দরভাবে হজ শেখা উচিত, কারণ প্রথমেই যদি আপনি ভুল করে ফেলেন তাহলে হজটাই ভুল করে ফেললেন, পরেগুলো তো আপনার মানে নফল হজ হবে। তা আমি বলতে চাচ্ছি এই জন্য ইমাম বুখারী যে কথাটা বলছে এটা কতটাই বাস্তব, যে যে কোনো আম কথা বলার পূর্বে, যে কোনো আমল করার পূর্বে, কাজ করার পূর্বে আপনাকে কি এলেম অর্জন করা আবশ্যকীয়।